বন্ধুরা, বাংলাদেশ থেকে ছাত্র আসার যে সুবিধা বা সিস্টেম যেগুলো আছে, যদি আমরা সেগুলো বলি তাহলে আপনাদেরকে বলতে হয় যে একজন ছাত্রের মিনিমাম কোয়ালিফিকেশন যদি বাংলাদেশ থেকে কোনো ছাত্র অ্যাপ্লাই করতে চায় এই সানি আলবানি ইউনিভার্সিটিতে, তাহলে তার minimum qualification two point five G P A, যেটা আমরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, ও অন্যান্য ধর্মের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। This is Abul Bashar from U S A. আমি আবুল বাশার আমেরিকা থেকে বলছি। আমি এখন দাঁড়িয়ে আছি নিউ ইয়র্ক স্টেটের রাজধানী আলবানিতে। আলবানিতে আমি এখন যেখানে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি, এটা হলো University of Albany, Sunny University Albany. আজকে সানি ইউনিভার্সিটি এই আলবানিতে তিনশো দশ একর জমির উপর প্রতিষ্ঠিত এই আলবানি ইউনিভার্সিটি। যতটুকু সম্ভব একদিনে তো সবকিছু কাভার করতে পারবো না, যতটুকু সম্ভব আপনাদেরকে ঘুরে ঘুরে এদিকে দেখানোর চেষ্টা করতেছি এবং আস্তে আস্তে আমরা তার হিস্ট্রিটা আপনাদেরকে বলে শোনাচ্ছি। উনিশশো তিন সালে প্রতিষ্ঠিত Albany State University একাডেমিক শ্রেষ্ঠত্ব, সামাজিক পরিবর্তন এবং অর্থনৈতিক প্রভাবে নেতৃত্ব প্রদান করে চলেছে। এটি জাতীয়ভাবে শীর্ষস্থানীয় এইচবিসিইউ, এএসইউ সহযোগী থেকে স্নাতক ডিগ্রি পর্যন্ত একটি অনন্যভাবে বিস্তৃত প্রোগ্রামের অফার করে একটি ক্রমবর্ধমান বৈচিত্র্যময় ছাত্র সংস্থা এবং সম্প্রদায়কে পরিবেশন করে। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা এবং প্রথম প্রেসিডেন্ট জোসেফ উইনথ্রপ হলি জর্জিয়ার আলবানিতে আলবানি বাইবেল এবং ম্যানুয়াল ট্রেনিং ইনস্টিটিউট প্রতিষ্ঠান করেন। নতুন স্কুলটি স্থানীয় কৃষ্ণাঙ্গ জনগোষ্ঠীকে ধর্মীয় ও মৌলিক শিক্ষার পাশাপাশি শিক্ষক প্রশিক্ষণ প্রদানের লক্ষ্যে সফলভাবে সফলভাবে হয়েছিল। উনিশশো সতেরো সালে জর্জিয়ার রাজ্য স্কুলটিকে আর্থিক সহায়তা প্রদান করে, এটিকে দুই বছরের মর্যাদা প্রদান করে এই প্রদান করেছিল। স্কুলটি কৃষিতে প্রশিক্ষণ যোগ করে এবং এর নাম পরিবর্তন করে রাখা হয় Georgia Normal and and Agriculture College. বন্ধুরা, আমরা আরো সামনের দিকে যাচ্ছি। আপনাদেরকে যতটুকু সম্ভব এই ইনফরমেশন স্টেপ বাই স্টেপ আমরা আপনাদেরকে জানাবো, দেখতে থাকুন সঙ্গে। বন্ধুরা, আপনারা জেনে আরো খুশি হবেন যে এই সানি ইউনিভার্সিটিটি অবশেষে জর্জিয়ার ইউনিভার্সিটি সিস্টেমে যোগদান করে এবং উনিশশো তেতাল্লিশ সালে চার বছরের মর্যাদা দেওয়া হয়। শিক্ষক শিক্ষা এবং গার্হস্থ্য অর্থনীতিতে মনোনিবেশ করেছিলেন। স্কুলটি আবার নামকরণ করা হয় এবার আলবানি স্টেট কলেজ হিসেবে। পরের কয়েক বছরে কলেজটি মানবিক, সামাজিক বিজ্ঞান, শিক্ষা এবং স্বাস্থ্য বিজ্ঞানে মেজরভাবে যুক্ত করা হয়েছিল। ডক্টরেট ডিগ্রি সহ অনুষদের সংখ্যা পঞ্চাশ শতাংশেরও বেশি বৃদ্ধি করার পর আলবানি স্টেট কলেজ উনিশশো একাশি সালে স্নাতক ডিগ্রি প্রদান করা শুরু করে। স্নাতক ডিগ্রি প্রোগ্রামগুলো ক্রমবর্ধমান সাফল্যের সাথে বোর্ড অফ রিজেন্টস উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠানটির নাম পরিবর্তন করে আলবানি করার অনুমোদন দেওয়া হয়। স্টেট ইউনিভার্সিটির একুশ শতাব্দীতে বিশ্ববিদ্যালয়টি তার মিশনকে শক্তিশালী করতে থাকে, জাতীয়ভাবে খ্যাতিমান পণ্ডিত এবং গবেষকদের তার অনুষদে আকৃষ্ট করে এবং ছাত্রদের নেতৃত্ব প্রস্তুত করতে থাকে, যা এই সানি আলবানি ইউনিভার্সিটিকে প্রস্তুত করতে সক্ষম হয়েছিল। এই সানি আলবানি ইউনিভার্সিটিতে আমাদের বাংলাদেশি ছাত্ররা কিভাবে আবেদন করলে আসতে পারবে, কোন ক্যাটাগরিতে আসতে পারবে, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, আমরা এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্টে যাইতে আমাদের তালহার মামা সে গাড়ি চালায় নিয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি একটা ডিপার্টমেন্টে। যেহেতু আমার সায়েন্সের প্রতি দুর্বলতা আছে, আমি সায়েন্স ডিপার্টমেন্টগুলো যতটুকু সম্ভব চেষ্টা করব কাভার করার জন্য। সানি ইউনিভার্সিটিতে এটা ড্রাইভওয়ে, এদিক দিয়ে ড্রাইভওয়ে এবং এই পাশেই গ্র্যাজুয়েশন সেরিমনি এখানেই হয় সাধারণত। এই ইউনিভার্সিটির যত গ্র্যাজুয়েশন সবকিছু এখানে হয়। ইউনিভার্সিটি হল এখানে আছে। আমরা এখানে নেমে আপনাদেরকে কাভার করার চেষ্টা করব, সঙ্গে থাকুন। এখন যেখানে দাঁড়িয়ে কথা বলছি আলবানি ইউনিভার্সিটির ভিতরে শহরের মধ্যে বেশ মনোমুগ্ধকর দৃশ্য ধারণ করছি এই শহরের, বেশ ভালো লাগছে। আজকে স্টেট অফ নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে যে গ্র্যাজুয়েশন সেরিমনি ছিল তার মধ্যে আমরাও এসেছি, বেশ মজা লাগছে। মনোমুগ্ধকর আবহাওয়ার মধ্যে সবাই ঘুরে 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 সবার মতো সবাই দৃশ্য ধারণ করছে। এই দৃশ্যের মধ্যে আমরাও আজকে অলৌকিকভাবে চলে এসেছি, যা মনোমুগ্ধকর। শহরের শব্দ মানুষকে উজ্জীবিত করছে, প্রাণবন্ত করছে। আজকে বেশ ভালো লাগছে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, বাংলাদেশ থেকে ছাত্র আসার যে সুবিধা বা সিস্টেম যেগুলো আছে, যদি আমরা সেগুলো বলি তাহলে আপনাদেরকে বলতে হয় যে একজন ছাত্রের মিনিমাম কোয়ালিফিকেশন যদি বাংলাদেশ থেকে কোনো ছাত্র অ্যাপ্লাই করতে চায় এই সানি আলবানি ইউনিভার্সিটিতে, তাহলে তার minimum qualification two point five G P A, যেটা আমরা এদিকে ঘুরে দেখাচ্ছি যে ডিপার্টমেন্টটা, এই ডিপার্টমেন্টাল পাশাপাশি আপনাদেরকে বলতে চাচ্ছি যে বাংলাদেশ থেকে যদি আন্তর্জাতিক ছাত্রদের মার্কিন যুক্তরাষ্ট্রে পড়ার জন্য স্টুডেন্ট ভিসা এফ ওয়ান বা এম ওয়ান পেতে হবে। স্টুডেন্ট ভিসা পাওয়ার জন্য শিক্ষার্থীদের অবশ্যই একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে এবং আর্থিক সহায়তার প্রমাণপত্র থাকতে হবে এবং একটি ভিসা আবেদনপত্র ডিএস ওয়ান সিক্সটি থাকতে হবে, যেটার মাধ্যমে আপনারা যারা এই সানি সানি ইউনিভার্সিটিতে আসতে চান বা যারা আবেদন করতে চান তারা অনায়াসে ডিএস ওয়ান সিক্সটি এই ফর্মটির মাধ্যমে আবেদন করে আপনারা আসতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সিস্টেমগুলো বলে। বাংলাদেশি ছাত্রদের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের দশটি সেরা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশে, সেই বিশ্ববিদ্যালয়ের নামগুলো আমার যতটুকু মেমোরিতে আছে আপনাদেরকে বলার আমি চেষ্টা করতেছি। প্রথমটা হচ্ছে কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং দুই হাজার চব্বিশ। এখানে ন্যূনতম কোর্স হচ্ছে আপনাকে আইএলটিএস আইএলটিএস থাকতে হবে, প্রস্তাবিত প্রোগ্রামের আওতায় থাকতে হবে, শিক্ষাদান খরচ ব্যয় করার আপনার proof of proof of fund থাকতে হবে। সেটা হলো ম্যাসাচুসেটস স্টেট অফ টেকনোলজিতে এমআইটি, যেখানে হচ্ছে আপনার নাম্বার ওয়ান। এখানে আইএলটিএস কোর্স আপনাকে থাকতে হবে number seven. U G P P G P H D এবং ডিপ্লোমা যদি আপনি করতে চান সেই ক্ষেত্রে আপনাকে খরচ করতে হবে তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশ ইউএসডি মার্কিন ডলার। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় যার নাম্বার ফাইভ, এখানে আপনাকে আইএলটিএস থাকতে হবে number seven, U G P G P H D, এখানে আপনার খরচ হবে ছাপ্পান্ন হাজার একশো সত্তর ডলার। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় নাম্বার ফোর, এখানে সেভেন পয়েন্ট ফাইভ আপনাকে স্কোর ওঠাতে হবে এবং ইউজি পিএইচডি ডিগ্রি ডিপ্লোমা করতে পারবেন, খরচ হবে চুয়ান্ন হাজার dollar. California Institute of Technology যদি আপনি পড়াশোনা করতে চান তাহলে আপনাকে ছাপ্পান্ন হাজার আটশো ষাট ডলার ব্যয় করতে হবে। শিকাগো ইউনিভার্সিটিতে আপনার যদি আইএলটিএস কোর্স নাম্বার সেভেন হয় এবং আপনি যদি ইউজি পিজি পিএইচডি ডিপ্লোমা করতে চান তাহলে আপনাকে ষাট হাজার পাঁচশো পঞ্চাশ ডলার ব্যয় করতে হবে। পেনসিলভেনিয়া ইউনিভার্সিটিতে যদি আপনি পড়াশোনা করতে চান এবং আপনার স্কোর যদি নাম্বার সেভেন হয় I E L T S course, U G P G P H D diploma করতে পারবেন ষাট হাজার ডলার যদি আপনি খরচ করেন। ইয়েল বিশ্ববিদ্যালয় যদি আপনি নাম্বার আইএলটিএস কোর্স আপনার সেভেন হয় এবং ইউজি পিজি পিএইচডি ডিপ্লোমা আপনি যদি করতে চান তাহলে সাতান্ন হাজার সাতশো ডলার আপনাকে ব্যয় করতে হবে। কলম্বিয়া ইউনিভার্সিটি যদি আপনি সেভেন পয়েন্ট ফাইভ স্কোর হয় এবং ইউজি পিজি পিএইচডি ডিপ্লোমা করতে চান তাহলে এখানে একষট্টি হাজার ছয়শো সত্তর ডলার আপনাকে ব্যয় করতে হবে এবং অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে লাইক this same thing আপনাকে ব্যয় করতে হবে। এখানে একটা জিনিস আপনাদেরকে জানা দরকার, যদি আপনি এই ষাট হাজার ডলার, পঁয়ষট্টি হাজার ডলার বা পঞ্চাশ হাজার ডলার যদি আপনার প্রুফ অফ ফান্ড থাকে, সুবিধা হলে এই টাকা আপনাকে কিন্তু একবারে দিতে হচ্ছে না। পাশাপাশি এইখানে আসার পরে কিন্তু আপনি পার্ট টাইম একটা জব করতে পারবেন। পার্ট টাইম জবের পাশাপাশি আপনি পড়াশোনা করে আপনার এই পড়াশোনা করবেন, পার্ট টাইম জব করবেন। পার্ট টাইম জবের ক্ষেত্রে যে মেন্টালিটি আপনাদের থাকতে হবে, আপনি পড়াশোনা করতে পারেন নাম্বার ওয়ান বিশ্ববিদ্যালয় স্কুলে, কলেজে, ভিকারুননিসা স্কুলে অনেকে পড়াশোনা করে এসেছে, আমি দেখেছি। তাদের সাথে আমরা খাবারের দোকানে কাজ করেছি। তার মানে এই নয় যে বাংলাদেশের রেস্টুরেন্টগুলো আর এখানকার রেস্টুরেন্টগুলা, আমেরিকাতে নব্বই ভাগ মানুষ, মানে একশো জন মানুষই তারা নির্ভর করে খাবার দোকানের উপরে, যেগুলা সার্ভ করা হয়। আপনি যদি এই ক্ষেত্রে মনে করেন যে আমি এতগুলো পড়াশোনা করব এবং খাবার দোকানে কাজ করতে যাব, এটা আপনার কাছে ছোট মনে হয়তো, কিন্তু না, বাস্তবিক প্রেক্ষাপট টোটালটাই উল্টা। আপনি এখানে আসলে কর্মসংস্থানের সুযোগ অবশ্যই হবে, সেইখান থেকে আপনার টিউশন ফিসটা স্টেপ বাই স্টেপ কিন্তু ম্যানেজ করতে পারবেন। কিন্তু প্রথমে আপনাকে আপনার ফান্ডকে শো আপ করতে হবে, যে আপনার প্রুফ থাকতে হবে যে আপনি প্রমাণ করতে সক্ষম যে আপনি এই টাকাটা আছে আপনার ফান্ডে। আমাদের বাংলাদেশি ছাত্রছাত্রী ভাই বোনেরা যারা তরুণ প্রজন্ম আছেন এবং যারা আসতে চান, এই যে বিশ্ববিদ্যালয়গুলোর নাম আমি বলেছি, আপনারা যারা মেধা স্কোর আপনাদের ভালো এবং আইএলটিএস কোর্স আপনাদের ভালো এবং আপনারা দেশের বাহিরে পড়াশোনা করতে চান, নিজের স্বপ্নকে পূরণ করতে চান, তাহলে আপনাদেরকে এই সমস্ত ক্যাটাগরি ফিল আপ করতে হবে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দেবো সিস্টেমগুলা। তবে মাথায় রাখবেন, আপনি যে টিউশন ফিসটা একবারে আপনি প্রুফ করতেছেন, তার মানে আপনাকে আনতে হবে না এই টাকাটা। স্টেপ বাই স্টেপ আপনি এখানে পড়াশোনার পাশাপাশি জব করে আপনি এই টাকাটা স্টেপ বাই স্টেপ পূরণ করতে পারবেন। কিন্তু প্রথমটা আপনাকে এই ফান্ডটা দেখাতে হবে, আপনার এসএসসি এইচএসসি রেজাল্ট, পাশাপাশি আপনার থাকতে হবে আইএলটিএস কোর্স। অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আমার পেজ Bashar USA ফলো করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। Sunny University, the state of New York এর ইউনিভার্সিটি, অনেক বড় ইউনিভার্সিটি। একদিনে এই এক একটা এক একটা ডিপার্টমেন্ট ঘুরে ঘুরে দেখানো সম্ভব নয়। অসংখ্য মানুষ আজকে দেখছি আসছে, ছাত্রছাত্রীরাও আসছে, পাশাপাশি যারা ঘুরতে ভালোবাসে, ভ্রমণ পিপাসু যারা আছেন তা ওনারাও বাহিরের দিকে আছে। কিন্তু এখানে টোটালটা প্রোটেকশন ব্যবস্থা হাইলি হাইলি প্রোটেকশন দেওয়া আছে। আপনি এক জায়গা থেকে আরেকটা ডিপার্টমেন্টে গেলেই সিকিউর ব্যবস্থা দেওয়া আছে এবং প্রচণ্ড নিরাপত্তা বলয়ের মধ্যেই এই ইউনিভার্সিটিটা প্রতিষ্ঠিত, যা নিজ চোখে না দেখলে বোঝার নয়। সবুজে সবুজে ঘেরা এই সানি ইউনিভার্সিটিটা। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।